আসসালামু আলাইকুম, hi guys, welcome to Yusuf new blog video. আজ শুক্রবার আমরা বের হলাম নওগাঁ মাজারের উদ্দেশ্যে। বিনসারা থেকে শুরু করলাম। এই রাস্তাটা গ্রাম্য হলেও অনেক সুন্দর, চারপাশ দেখতে পাচ্ছেন অনেক চওড়া রাস্তাটা, আর হলো চারপাশে অনেক গাছগাছালি সুন্দর। আমরা তারা ছেড়ে মহেশলিটু রোডে এসেছি। মহেশলিটু রোডে এসেছি, সার্জেন্ট চেকপোস্ট বসে এখানে, আজ দেখতেছি নেই। ইতিমধ্যে আমরা মাজারে গেট পেয়ে যাবো আর অল্প কিছুক্ষণের মধ্যেই। এই রাস্তাটা অনেক সুন্দর, আসলে গ্রামের রাস্তাটা অনেক সুন্দরই হয়, চারপাশ অনেক সুন্দর থাকে, গাছগাছালি তো সবুজ ঘেরাই অনেক সুন্দর রাস্তা থাকে, ফিরে থাকে, যার কারণে ধুলাবালি থাকে না। যাই হোক, ব্রিজটা একটু হালকা ভাঙ্গা ছিল। যাই হোক, আমরা এখন চলে এসেছি ইতিমধ্যেই সেই কাঙ্ক্ষিত মাজারের গেটে। এটা হাই রোড, হাই রোডটা ওভারটেক করলে পরে ওই যে গেট দেখতে পাচ্ছেন দূরে, ওই গেটটা হলো মাজার শরীফের গেট। আমরা গেটের কাছে পৌঁছে যাব। চারপাশ গাড়ি দেখে পার হতে হবে। এই আন্টি সরেন সরেন, সাইড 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 আন্টি, দেখে চলবেন, রাস্তাঘাট চারপাশ দেখে চলবেন। দেখ কোনো পাশে গাড়ি নেই, আমরা পার হয়ে যাব। দূরে একটা গাড়ি আছে, দেখা যায়। সাবধানে চারপাশ পার হতে হবে, কারণ এটা হাই রোড, একটা ভুল সারা জীবনের কান্না। দেরিতে বাড়ি ফেরা ভালো, না ফেরার চেয়ে। সেই কথাটা সবাই মাথায় রাখবেন। এখন আমরা বের হলাম। এটা হলো মাজার শরীফের মেইন গেট, এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া যায় না, তাই আমরা পিছন গেট দিয়ে ভিতরে ঢুকবো। এখানে দেখতেছেন সবাই গাড়ি এখানে পার্কিং করে রেখেছে। আমরা পিছন সাইড দিয়ে ভিতরে আসলাম। সবাই দেখতেছে পিছন সাইড দিয়ে যাচ্ছে। আসলে এর আগে কখনো আসা হয়নি তো। এই যে আমাদের মাজার শরীফের গেট, দুঃখিত আমি ক্যামেরায় ধরতে পারলাম না, যে সামনে নামটা বলে দিব। অনেক জ্যাম, আমি আসলে কল্পনা করতে পারি না এখানে এতগুলো মানুষ হবে। এই রাস্তাটা আসলে কেমন, আসলে গাড়ি চলার রাস্তা তো না, এই জন্য হলো এমন আর কি। যাই হোক, এখন আমরা এই পিছন গেট দিয়ে ভিতরে আসলাম। ও অনেক সুন্দর, এত মানুষজন কেন, এত মানুষজন আসলে আমি ভাবতে পারি নাই যে শুক্রবারে কোনো মাজার ছাড়া এত মানুষ হবে। যাই হোক, এখানে অনেক মাজার পূজার লোক আছে। আমরা এই মাজারের ভিতরে ঢুকে পড়েছি। এখন আমরা সেই মাজার হযরত শরীফ মাজারের পীরের নামটা আসলে আমার সঠিক মনে হচ্ছে না। যাই হোক, পীরের নামটা হলো হযরত শরীফ রাদিয়াল্লাহু আনহু মাজার শরীফ। সেখানে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। অনেক জ্যামের কারণে আমরা সেখানে যাইতে পারতেছি না। এই যে এখন আমরা অলরেডি মাজারের ভিতরে ঢুকে গেছি। এখন আপনাদেরকে দেখাবো যে উদ্দেশ্যে আসা সেই জায়গাটা। এখানে দেখতেছি সবাই জিয়ারত করতেছে। এই যে দেখি দেখাতে পারি কিনা, মানুষের অনেক ভিড়, তবু চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার দিকে দেখেন, যদি এখানে ক্যামেরা অন করা উচিত নয়, তারপরও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমার আসলে ভিডিওটা করা।
এই যে হযরত শরীফ রাদিয়াল্লাহু মাজার শরীফ। এখন আপনারা সবাই শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। এখানে যারা যারা আসতে চান আমি ঠিকানা দিয়ে দিই। ঠিকানাটা হলো সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানার নওগাঁ বিখ্যাত গ্রামে এই মাজারটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।